দ্বিতীয় গাড়ি 750 RX মডেলের। এর আগে যেটা দেখালাম সেটা RX সেকেন্ডারের গাড়ি ছিল, এটা হচ্ছে RX এর গাড়ি 750, 2019-এর গাড়ি আছে, ঝাঁ চকচকে গাড়ি। সম্পূর্ণ গাড়ি দেখাচ্ছি।
পাচ্ছেন 7.99% ইন্টারেস্টে ফাইন্যান্সের মাধ্যমে নতুন ইয়ামা গাড়ি কেনার সুযোগ।
টায়ার কন্ডিশনও ভালো আছে এবং ব্যাক পজিশন দেখেন।
যোগাযোগ করুন আপনার নিকটতম ইয়ামাহা শোরুমে। Krishna Automation Road, Jalandhar passport অফিসের বিপরীতে, বহরমপুর। Mobile number 9955155429।
দ্বিতীয় পজিশন দেখতে পাচ্ছেন। আমাদের এগুলো আপডেট গাড়ি। এছাড়া জন ডিয়ার 5050 D, 5050 D 4 wheel. সামনে টায়ার দেখতে পাচ্ছেন ফ্রেশ, একদম নতুন কন্ডিশনের টায়ার আছে, নতুন নিউ গাড়ি টায়ার আছে। হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশনও খুব সুন্দর হয়ে আছে, দেখতে পাচ্ছেন কোনো কালি জড়া নাই, সিল প্যাক মাল একদম, এখন পর্যন্ত খোলা খুলি কিছু নাই। হ্যাঁ, এখনও দেখতে পাচ্ছেন এখনও খোলা পড়া হয়নি গাড়ি।
15,000 টাকা এবং বীমা ও
বিকেটি কোম্পানির টায়ার আছে পিছনে, 90% টায়ার আছে, বিকেটি কোম্পানির টায়ার আছে। এবং সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। ব্যাক পজিশনের টায়ার মাত্র 1550 কি 70 এরকম চলা আছে।
পাচ্ছেন 7.9% ইন্টারেস্টে ফাইন্যান্সের মাধ্যমে নতুন ইয়ামাহা গাড়ি কেনার সুযোগ। চটপট যাচাই করুন আপনার।